অন্য কিছু বুঝেন নাই, এটা ক্রস ব্রাহ্মার মধ্যে পড়েছে ভাই।
ক্রস ব্রাহ্মা না, শাহিওয়াল একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটু বেশি আছে না?
হ্যাঁ বেশি আছে, হ্যাঁ এই আর কি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা দেখেন, খুব সুন্দর সুন্দর একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একেবারে খামার উপযোগী গরু। আসলে কেমন দাম চাচ্ছে আমার ব্যাপারী ভাই এবং কেমন দামে বিক্রি করবেন, একেবারে হাটের শেষ মুহূর্তে আসলে প্যাকেজে গরু কটা নিতে পারবেন আপনারা, সেরকম একটাই ধারণা আপনাদেরকে দেবো। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
মন খারাপ নাকি ভাই?
মন খারাপ না, আব্দুর রাজ্জাকের কখনো মন ভালো না, ওর নামে আছে রেজেক দাতা, কথা বোঝেন নাই।
মন খারাপ হয় না না? আচ্ছা ঠিক আছে। কয়টা গরু আছে?
গরু আসলে ভাই ওরা আটটা মতন আছে, পাঁচটা বেচছি আর তিনটে আছে।
আর তিনটা আছে না? আচ্ছা এক এক করে দেখি আমরা। এটাই তো সর্বপ্রথম নাকি?
এটা সবচেয়ে এখানকার ছোট হয়
আচ্ছা ছোট হোক কিন্তু এই পাশ থেকে সর্বপ্রথম।
এখন বর্তমানে। হ্যাঁ এটা এক নাম্বার, এখন বর্তমানে এক নাম্বার।
আচ্ছা তো এটা এটা এক নাম্বার।
এছাড়া তেরোটা দুই দাঁত করি ভাই।
দাঁতছে এটা দুই দাঁত করে না? দর্শক দেখেন গরুর জায়গা আছে, দেখেন জায়গা আছে, দেখেন প্রচুর জায়গা। তো এটা কেমন কি চাওয়া
ভাই এটা দুটো জোড়া ভাই, এই দুটো জোড়া।
জোড়া?
আর সিঙ্গেলও দাম বলবো, সমস্যা নেই।
আচ্ছা বলেন দেখি।
সিঙ্গেলে এটা তো দাম চাওয়ালে ভাই এক লাখ পঁচাশি দাম চাওয়া ভাই,
হ্যাঁ
এক লক্ষ আশি হাজার হলে দেওয়া যাবে এটা।
এটা আচ্ছা দর্শক নাভি দেখেন, পা গুলা দেখেন আপনারা, ঘোড়া পা।
হ্যাঁ ঘোড়া পাওয়া ভাই গরু।
এদিক থেকে যদি দেখাই, এটা একটু বাড়ি দেন তাহলে হয়তো বুঝবেন।
এই এই
ঘোড়া পা সেটা দেখেন। আচ্ছা তারপরে এই যে দ্বিতীয়টা দেখেন, ভয় করে না, নতুন লোক দেখলে ভয় করে।
ভয় করে ভাই, ভয় করে, ভয় করে মানে গরু ভয় করে। এই হার, এই সর,
আচ্ছা দেখেন আপনারা
এই হার।
এর কেমন জায়গা আছে, আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, দেখেন আপনারা গরুটা। আচ্ছা এটা কেমন কি?
এটা দাম চাচ্ছি এক লাখ নব্বই।
আচ্ছা
জোড়া যদি কেউ জোড়া ধরে নেয় দাম থাকবে এক লাখ দুই লক্ষ তিন লক্ষ চুয়াত্তর হাজার।
জোড়া নিলে
হ্যাঁ জোড়াটা যদি নেয় তিন লক্ষ চুয়াত্তর হাজার।
তিন লক্ষ সত্তর।
হ্যাঁ
আচ্ছা এদিকে একটু সরায় দেন, সরায় দেন একটু, ল্যাংট্যাং দেয় নাকি?
না ভাই ওই ওইরকম নাই
আচ্ছা এদিক থেকে একটু দেখাই, আপনারা দেখেন। আচ্ছা এই এইটা এইটা দেখাই, তখন এলা ভালো হবে, ওই এলা এমনি সরবে। দর্শক এটা মনে হয় সবচেয়ে বড় গরু এই ভাইয়ের। দেখেন আপনারা, ক্যামেরাতে জানি না কতটুকু দেখা যাচ্ছে, তবে গরু অনেক বিশাল বড়
ভাই। বড় গরু ছোট দেখা যায় ভিডিওত,
দেখেন, সেই জন্য তো আমি বললাম।
বড় গরু ছোট দেখা যায় বুঝলেন না, যা ছোট গরু বড় দেখা যাচ্ছে।
আচ্ছা ওটা হলো অনেকে করে, এদিক থেকে দেখাই
এইদিকে আসেন, গরু দেখান, গরুটার গেট আপটা দেখাইবেন, অন্য কিছু অন্য কিছু বুঝেন নাই।
গরুটা দেখেন আপনারা।
এটা ক্রস ব্রাহ্মার মধ্যে পাইছে ভাই।
ক্রস ব্রাহ্মা না, শাহিওয়াল একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটু বেশি আছে না?
হ্যাঁ বেশি আছে। হ্যাঁ এই আর কি।
আচ্ছা ঠিক আছে
আমার বাংলাদেশে এখন বর্তমানে এটাই ব্রাহ্মা কয় বেচা কিনে বলতেছে, যেমন ব্রাহ্মা তো নাই এখন বর্তমান বাংলাদেশে।
ভাই। ব্রাহ্মা বললে তো হবে না, যারা গরু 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 যারা চেনে তাদেরকে ব্রাহ্মা বললে হবে না ভাই। আপনি শাহিওয়াল গরু ব্রাহ্মা বললে তো আর মানুষ বুঝে নিবে ভাই। আসলে প্রতারণার কথা বলে কোনো লাভ নেই। এটা শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট একটু ভালো জাতের, সেটা বলা যাবে। তো এটা আসলে কেমন কি
এটা দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচাশি,
বেচা যাবে কেমন হলে?
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে দুই লক্ষ।
পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা
গরুর হাইট আর গরুর জাতে দর্শকে নির্ভর করে নিব, গরু আমাকে দেখে লাভ নাই,
আচ্ছা দর্শক একটু পাগুলো দেখেন আপনারা ভালো করে দেখেন, ভালো মানের ভালো জাতের গরু।
গরুর গেট আপ।
তো ভাই এ এ এই দামটা যে বলে দিলেন, আরো কি সুযোগ আছে?
হ্যাঁ দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে না?
হ্যাঁ zero one five
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন আপনার, এইদিকে বলেন ভাই,
zero one five four double zero nine eight three eight zero, zero one five four double zero nine eight three eight zero.
আবারও বলেন। আচ্ছা ধন্যবাদ। তো দর্শক গরু কটা দেখাই দিলাম, তিনটি গরু। আসলে যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই এরকম হাটের প্রতি নিয়মিত ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।